বিষয়টির নাম যখন গণিত, স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মনে একটি ভয় কাজ করে, গণিত পরীক্ষা কেমন হবে, পাস নাম্বারটুকু তুলতে পারবো কিনা। আজকে আমি তোমাদের সামনে গণিত বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস এবং সাজেশন নিয়ে আলোচনা করছি। চ্যালেঞ্জ করে বলতে পারি, এই কথাগুলো যদি মাথায় রাখো এবং এই সাজেশনগুলো যদি ভালো করে দেখে যাও, গণিত বিষয়ে তোমার পাস নাম্বার নিশ্চিত উঠবেই। প্রথমে টিপসগুলি বলি, তারপর সাজেশন নিয়ে আলোচনা করব। টিপস প্রথম বলবো, তোমরা অঙ্ক যতটুকু করবে অঙ্কটা কখনোই কেটে দিয়ে আসবে না। ধরো 5 নাম্বারের একটি অঙ্ক তোমরা করতে শুরু করেছো, অঙ্কটা কিছুটা হয়েছে, তারপর আর করতে পারছো না, কেটে দিয়ে আসবে না, ওখানেই অঙ্কটুকু করে ছেড়ে দেবে, নাম্বার কিন্তু পাবে। যদি 5 নাম্বারের অঙ্ক হয়, যতটুকু করবে সেটুকু যদি সঠিক হয়, তার জন্য কিন্তু তোমরা 1 বা 2 নাম্বার পাবে। এই ইনস্ট্রাকশন কিন্তু শিক্ষক মহাশয়দের দেওয়া হয়ে থাকে যারা খাতা দেখে। তোমরা ইনস্ট্রাকশনটি জানো না, তাই তোমাদের বলে দিলাম। যতটুকু অঙ্ক করবে, যদি তারপর আর না করতে পারো, কেটে দিয়ে আসবে না, ওখানেই অঙ্কটি ছেড়ে দিয়ে কিন্তু চলে আসবে। হলো, তারপরের অঙ্কটা তারপর থেকে করতে শুরু করে দেবে, কেটে দেবে না অঙ্কটি, যতটুকু করবে সেখানেই শেষ করে দেবে, তারপরে নতুন অঙ্ক শুরু করবে। বোঝা গেল? দ্বিতীয়, এমসিকিউ এর ক্ষেত্রে কিছু সমস্যা হয়। দেখো, এমসিকিউ এর ক্ষেত্রে আমি বলবো, তোমাদের টেক্সট বইয়ে কষে দেখি অঙ্কের পর এমসিকিউ কিন্তু অনেক দেওয়া থাকে। প্রত্যেক টেক্সট বই তোমাদের আছে, গণিত বইটি ভালো করে দেখে যাও, সেখানে এমসিকিউ যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে দেখো, ওখান থেকে এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। এবার বলি তোমাদের সম্পাদ্য এবং উপপাদ্যের সাজেশন। দেখো, প্রথমে বলছি তোমাদের উপপাদ্য, তিনটি উপপাদ্য বলবো, ভালো করে তিনটি উপপাদ্য করে যাও, এই তিনটি উপপাদ্য থেকেই তোমরা কমন পাবে। প্রথম উপপাদ্য তোমাদের 48 নাম্বার উপপাদ্য, বইয়ের পেজ নাম্বার 255। উপপাদ্যটি কি আছে একবার বলে দিই। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ ও ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই উপপাদ্যটি ভালো করে দেখবে। তার পাশাপাশি দেখে যাবে উপপাদ্য নাম্বার 49, তোমাদের বইয়ের পেজ নাম্বার হচ্ছে 285, পিথাগোরাসের উপপাদ্য, ভালো করে দেখবে। তারপর উপপাদ্য নাম্বার 50, বইয়ের পেজ নাম্বার 286, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। এই তিনটি উপপাদ্য দেখে যাও, এখান থেকে কিন্তু কমন পাবে। কোনটি কোনটি বললাম আর একবার শুনে নাও। উপপাদ্য নাম্বার 48, উপপাদ্য নাম্বার 49 এবং উপপাদ্য নাম্বার 50, এই তিনটি উপপাদ্য ভালো করে দেখে যাবে। সম্পাদ্যের ক্ষেত্রে এবছর কিন্তু পরিবৃত্ত অঙ্কন আসবেই, পরিবৃত্ত অঙ্কন ভালো করে প্র্যাকটিস করে যাও, পরিবৃত্ত অঙ্কন কিন্তু পাবেই। বোঝা গেল? তাই যে টিপসগুলি বললাম আর যে সাজেশনগুলি বললাম ভালো করে তৈরি করে যাও, এগুলোই কিন্তু তোমরা মাধ্যমিক 2024 সালের অঙ্ক পরীক্ষায় পেতে চলেছ। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। তোমাদের সকলের গণিত পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।